নমস্কার বন্ধুরা, Anu Real Vlogs-এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি টক ঝাল তেল আচার বা মশলা আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই আচারটি কিন্তু বছরের পর বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। তো কিভাবে সংরক্ষণ করবেন সেটি কিন্তু আমি এই ভিডিওতে বলে দেব, তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। এখানে আমি মশলা আচার বানাবো, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন 2 কিলো মতো আম আছে, প্রায় অনেকটা পরিমাণে আচার আমি বানাচ্ছি। আমি কিন্তু এই আচার বানিয়ে অনেকদিন সংরক্ষণ করে রাখবো যাতে সারা বছর থাকে। তো এখানে আম খোসা সমেত দেখতে পাচ্ছেন কেটেছি বেশ বড় বড় টুকরো করে। আপনারা আপনাদের আন্দাজ মতো ছোট বা বড় সাইজের টুকরো করে কেটে নিতে পারেন। এবার এর মধ্যে 2 টেবিল চামচ লবণ আর 2 টেবিল চামচ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এই আচার বানানোর সময় কিন্তু এই আচারে সব সময় লবণ আর হলুদটা একটু বেশি পরিমাণে দিতে হয়। তো এবার আমি লবণ হলুদ দিয়ে হাত দিয়ে বেশ ভালো করে 3 থেকে 4 মিনিট মেখে নেব। তো মাখতে মাখতে কিন্তু এই আম থেকে জল বেরিয়ে আসবে। তো আমে লবণ হলুদ মাখিয়ে রাখার আগে আমগুলো কিন্তু ভালো করে জল দিয়ে ধুয়ে আমগুলো জল মুছে নিয়েছিলাম, তারপর আমগুলো কিন্তু কেটে নিয়েছি। আচার বানাতে গেলে আমে কিন্তু একটুও জল থাকলে চলবে না, আর আচারের মধ্যে জল থাকলে বা আমের জল থেকে গেলে আচার কিন্তু খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে 3 থেকে 4 মিনিট মেখে নেওয়ার পরে আমের গায়ে কিন্তু খুব ভালো মতো লবণ আর হলুদ লেগে গেছে। এবার আমি ঢাকা লাগিয়ে একদিন বা 24 ঘন্টা রেখে দেব। তো ফিরে এসেছি একদিন পর, ঢাকাটা তুলে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসেছে, আর এখানে অনেকটা পরিমাণে জল বেরিয়েছে দেখুন। তো এবার আমি এই আমগুলোকে জল থেকে ভালো মতো ছেঁকে নেব যাতে একটুও জল না থাকে। তো বন্ধুরা, এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি। আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন। আর এইরকমই অনেক নতুন নতুন বা ইউজফুল ভিডিও আমি আগামী দিনে আপনাদের সাথে শেয়ার করব। তো আম দেখতে পাচ্ছেন জল থেকে তুলে নিয়েছি, ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমগুলোকে রোদ্রে শুকোতে দেব একদিন। তো একদিনে রোদ্রে শুকোনোর ফলে আমের মধ্যে যতটা জল থাকবে সেই বাকি জলও কিন্তু শুকিয়ে যাবে। এখানে আমি একটি থালার মধ্যে আমগুলো তুলে নিয়েছি। শুকোনোর সময় একটি বড় পাত্রে ঢেলে বা ছড়িয়ে দেব। তো আমগুলো শুকোক, ততক্ষণে আমি একটি মশলা তৈরি করে নেব। তার জন্য কড়াটা ওভেনের ওপর বসিয়ে কড়ার মধ্যে দেখতে পাচ্ছেন 8টা থেকে 10টা শুকনো লঙ্কা একটু ভেজে নিলাম। এবার 2 টেবিল চামচ মতো লবণ কিন্তু ভেজে নিচ্ছি। তো এই মশলাগুলো ভাজার সময় অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিতে হবে। তো লবণ ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে 2 টেবিল চামচ মৌরি দিয়ে দিচ্ছি। মৌরি যেহেতু একটু ভাজা হতে সময় লাগে, তাই মৌরি আগে থেকে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে এর মধ্যে 1 টেবিল চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি আর 1 টেবিল চামচ সাদা জিরে দিয়ে দিচ্ছি। এবার এই সমস্ত উপকরণ মিডিয়াম ফ্লেমে আবার একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি 1 টেবিল চামচ মতো আজওয়াইন বা জোয়ান দিয়ে দিচ্ছি। আর যেহেতু এখানে মশলা আচার, সেহেতু এখানে আমি কালো সর্ষে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর সাথে সাদা সর্ষেও অ্যাড করতে পারেন। তো মশলার পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো মশলা এখানে মিডিয়াম টু লো ফ্লেমে একদম ভেজে নিয়েছি। এখন আমি ওভেনটা বন্ধ করে দেব, কারণ মশলা বেশি ভাজা হয়ে গেলে পুড়ে যাবে আর সেক্ষেত্রে আচারও কিন্তু তেতো লাগতে পারে। তো মশলা ভাজা হয়ে গেছে। এখন আমি এই কড়াই বেশ 200 গ্রাম মতো সর্ষের তেল ভালো মতো গরম করে নিলাম। এখন তেল ঠান্ডা হতে দেব। তো দেখুন, একদিন আম রোদ্রে শুকিয়ে নিয়েছি, আমি কিন্তু জল নেই, ভালো মতো শুকিয়ে গেছে। এবার আমি যে শুকনো খোলায় মশলাগুলো ভেজে রাখলাম, এই মশলাগুলো কিন্তু ভালোভাবে পিষিয়ে নিয়েছি, স্মুথ পেস্ট বানিয়েছি। এবার আমি আমগুলো মেশাবো মশলার সাথে। তার জন্য একটি বড় সাইজে গামলা নিয়ে গামলার মধ্যে গরম করে রাখা তেল ঢেলে দিলাম। এখন এর মধ্যে হাফ টিস্পুন মতো পাঁচ ফোড়ন আর হাফ টিস্পুন মতো আজওয়াইন বা জোয়ান আর হাফ টিস্পুন মতো হিং দিয়ে দিলাম। দিয়ে তেলের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি, এতে একটি সুন্দর ফ্লেভার আসবে। এখন আমি এর মধ্যে 1 চা চামচ মতো হলুদ আর 1 চা চামচ মতো কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম। আর এখানে যে লবণ আগে থেকে ভেজে রাখলাম সেই লবণ কিন্তু ঢেলে দিলাম। এবার ভালোভাবে মশলাটা গুলিয়ে নিতে হবে। তো তেল কিন্তু খুব বেশি ঠান্ডা করিনি, হালকা কিন্তু গরম রয়ে গেছে, তাতেই কিন্তু আমি মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। এবার আমি আগে থেকে যে মশলা তৈরি করে রাখলাম সেই মশলা কিন্তু তেলের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার ভালোভাবে মশলার সমস্ত উপকরণ মিশিয়ে নেব। তো মশলা মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে 2 টেবিল চামচ মতো ভিনিগার দিয়ে দিচ্ছি। তো ভিনিগার আচারের মধ্যে অবশ্যই দেবেন বন্ধুরা, কারণ ভিনিগার দিলে কিন্তু আচার অনেক দিন ভালো থাকে আর সারা বছরে কিন্তু নষ্ট হয় না। ভিনিগার দেওয়ার পরে মশলা আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মশলা এখানে একদম রেডি হয়ে গেছে। এবার আমি আগে থেকে শুকিয়ে রাখা আম এই মশলার মধ্যে ঢেলে দিচ্ছি। তো আম দেওয়ার পরে আবারও সমস্ত উপকরণ বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
তো বন্ধুরা, আচারের সিজন এখন চলছে, তো এইভাবে আচার বানিয়ে আপনারা রেখে দিন, দেখবেন অফ টাইমেও কিন্তু এই আচার খেতে পারবেন আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এইভাবে আচার বানিয়ে কিন্তু আপনারা দীর্ঘদিন সংরক্ষণও করতে পারবেন। তো বন্ধুরা, এখানে মশলা দিয়ে আম ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার এটিকে ঢাকা লাগিয়ে 8 থেকে 10 ঘন্টা রেখে দেব, যাতে আম ভালো মতো মজে যায় আর মশলার গন্ধ যাতে আমের মধ্যেও ভালো মতো ঢুকে যায়। তো এখানে ফিরে এসেছি 8 ঘন্টা পরে। তো এখানে দেখুন তেল কিন্তু তলে জমে গেছে আর মশলাও তলে জমে গেছে। তো এই 8 ঘন্টার মধ্যে আপনারা মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে পারেন। আমি কিন্তু মাঝে মাঝে 2 থেকে 3 বার নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো এখানে আম সম্পূর্ণভাবে মজে গেছে আর গন্ধটাও খুব সুন্দর আসছে। এবার এটিকে কৌটোতে ভরে নেব। আর বন্ধুরা, আচার রাখার সময় আপনারা অবশ্যই চেষ্টা করবেন কাঁচের পাত্রে বা কাঁচের জারের মধ্যে আচার ভরে রাখতে, সেক্ষেত্রে কিন্তু আচার দীর্ঘদিন ভালো থাকে। এবার আমি প্রায় 300 গ্রাম মতো সর্ষের তেল গরম করে এই আচারের মধ্যে ঢেলে দিচ্ছি। তো বন্ধুরা, মশলা আচার রেডি হয়ে গেছে। এবার এটিকে আপনারা এক সপ্তাহ মতো রোদ্রে দিতে পারেন, আর যদি ভাবেন রোদ্রে দেবো না, সেক্ষেত্রে উপরে একটি সুতির কাপড় বেঁধে কিন্তু রেখে দিতে পারেন।